আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছ রান্নার রেসিপি। এখানে আমি কলার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে খণ্ড করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েক পিস আলু। আলুরও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু আর কাঁচা কলাটা আমি একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নেব আর কি। এখানে আলু আর কলাটা আমার সেদ্ধ করা কমপ্লিট। আর এখানে আমি মাছটাকেও কেটে নিয়েছি। আমার মাছগুলো কাটা ধোয়া কমপ্লিট। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, কেননা মাছগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি কড়াই তেল গরম বসিয়েছি। এবার আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আর পাশে আমি আরেকটি প্যান বসিয়েছি, এখানে আমি তেল গরম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। আর পাশে এদিকে মাছটাও ভাজা কমপ্লিট হচ্ছে। যখন পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার চলে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদাটা অনেকেই মাছের তরকারিতে ব্যবহার করে না, কিন্তু আমার আর কি আমি বেশিরভাগ তরকারিতেই ব্যবহার করি, আমার খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে সামান্য একটু আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমার মশলাটা কষানো কমপ্লিট। যখন তেলটা উপরে চলে আসবে, এরপর যে আমি সেদ্ধ করে রাখা আলু আর কলাটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমার কলাটা হাফ সেদ্ধ করাই আছে, এটা মাথায় রেখে আপনারা পানির পরিমাণটা দিবেন। আমার কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি কষানো কমপ্লিট। যখন পানিটা একদম শুকিয়ে যাবে, এ পর্যায়ে আমরা দিয়ে দেব পানি। আমি পানিটা দিয়ে দেব। আর পাশেই কিন্তু আমার মাছগুলো ভাজা কমপ্লিট। আমি মাছগুলো উঠিয়ে নিব। আর যখন দেখবেন যে যে কাঁচা কলার যে তরকারিটা আমি রান্না করছিলাম, এটা যখন পানিতে একটা বলক চলে আসবে এরকম, ঠিক এ পর্যায়ে আমরা ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে আমি হালকা করে একটু উল্টে পাল্টে দেবো। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। মাঝে মাঝে একটু ঢাকনা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেবেন। আর এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি ফ্লেভারটার জন্য। আশা করি আপনারা সবাই ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ।